নমস্কার। রোজ রোজ শুনি ভগবানের বাণী এই সমবেত অনুধ্যানের দুশো আঠাশতম পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। স্মরণে মননে স্বামী প্রভানন্দ মহারাজ এই অনুষ্ঠানটি ধারাবাহিকভাবে সম্প্রচারিত হচ্ছে। পূজনীয় শ্রীমৎ স্বামী লোকেশ্বরানন্দজির মহাপ্রয়াণের পর উনিশশো নিরানব্বই সালের আঠাশে জানুয়ারি গোলপার্কের রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সম্পাদকের দায়িত্ব গ্রহণ করেন প্রভানন্দজি মহারাজ। তীক্ষ্ণ বুদ্ধি, গবেষকের দৃষ্টি ও মন, বিদ্যাচর্চায় প্রবল উৎসাহ, সেই সঙ্গে অধ্যাত্ম সম্পদের মেলবন্ধনে স্বামী প্রভানন্দজি ছিলেন এক আকর্ষণীয় ব্যক্তিত্ব। ইনস্টিটিউটের সংলগ্ন বেদী ভবনটি ও তার সংলগ্ন জমিটি ছিল অব্যবহৃত ও জবরদখলকারীদের আওতায়। স্বামী লোকেশ্বরানন্দজির প্রচেষ্টায় সেই জমির এক তৃতীয়াংশ ক্রয় করা হয়, কিন্তু সেখানে মূল ভবন সম্প্রসারণের কাজ আইনি জটিলতায় আটকে যায়। প্রভানন্দজির উদ্যোগে ওই এক তৃতীয়াংশ জমি আইনি জটিলতা থেকে মুক্ত হয়ে ইনস্টিটিউটের ইনস্টিটিউটের আওতায় চলে আসে। দু হাজার দুইয়ের পনেরোই মে ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তৎকালীন সংঘ অধ্যক্ষ পূজ্যপাদ স্বামী রঙ্গনাথানন্দজি মহারাজ। তিন বছরের কম সময়ে বরুণ মহারাজ নতুন ভবনটির তৈরির কাজটি সমাধা করান ও দু হাজার পাঁচ সালের বিশে মে এর আনুষ্ঠানিক উদ্বোধন হয়। গোলপার্কে দি সেন্টার ফর ইন্ডোলজিক্যাল স্টাডিজের একটি শাখা স্বামী বিবেকানন্দ আর্কাইভস শুরু হয় উনিশশো পঁচানব্বই সালে। এখানে শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী মা ও স্বামী বিবেকানন্দ এবং তার গৃহী ও সন্ন্যাসী গুরুভ্রাতাদের সম্বন্ধে সব রকমের তথ্য ও নিদর্শন সংগ্রহ হতো। মহারাজের চেষ্টায় উনিশশো নিরানব্বই সালে গবেষণা বিভাগটি যথার্থই একটি গুরুত্বপূর্ণ বিভাগ হয়ে ওঠে। আন্তর্জাতিক গবেষণা বিভাগ, ভারততত্ত্ব বিভাগ ও বিবেকানন্দ আর্কাইভসকে সংযুক্ত করে নাম হয় Centre for Indological Studies and Research. এর তত্ত্বাবধানে চালু রয়েছে কয়েকটি পাঠ্যক্রম, যেমন International Understanding for Human Unity, ব্যবহারিক সংস্কৃত শিক্ষা, ভারততত্ত্ব ইত্যাদি। প্রথমটি অচিরেই ইউনেস্কো থেকে স্বীকৃতি লাভ করে। ভারততত্ত্ব বিষয়ে মহারাজের বিশেষ আগ্রহ ছিল। এই বিষয়ে বিস্তৃত আলোচনা নিয়ে মহারাজের ইচ্ছায় প্রকাশিত হয়েছিল ভারততত্ত্ব কোর্স ইন ইন্ডোলজি। বস্তুত মৌলিক গবেষণার প্রতি মহারাজের আকর্ষণ চিরকালই খুব প্রবল ছিল। স্বামী প্রভানন্দজির তত্ত্বাবধানে নির্দেশে এবং প্রেরণায় ইনস্টিটিউট অফ কালচারে প্রায় বিদগ্ধ অধ্যাপকেরা অসামান্য সব বিষয়ে বাগ্মিতাপূর্ণ আলোচনা করতেন। উনিশশো নিরানব্বইয়ের ফেব্রুয়ারি থেকে দু হাজার সাত সালের এপ্রিল পর্যন্ত ইনস্টিটিউট অফ কালচারে থাকাকালীন নয় বছরে তিনি ছয়টি আন্তর্জাতিক সেমিনার ও তিনটি জাতীয় পর্যায়ের সেমিনারের আয়োজন করেছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য হল দু হাজার সালে অনুষ্ঠিত Language, Thought, Reality, Science, Religion and Philosophy বিষয়ে চার দিনব্যাপী আন্তর্জাতিক সেমিনার, দু হাজার এক সালে Lord Mahavir and the twenty first century বিষয়ে তিন দিনব্যাপী একটি আন্তর্জাতিক সেমিনার এবং যথাক্রমে দু হাজার দুই, দু হাজার চার এবং দু হাজার ছয় সালে অনুষ্ঠিত কনসাসনেস বিষয়ক তিনটি আন্তর্জাতিক সেমিনার। মহারাজ এই সময় পর্বে কনসাসনেস নিয়ে বিশেষভাবে ভাবিত হয়েছিলেন এবং এই প্রসঙ্গে প্রায় আলোচনা করতে থাকতেন। বড় বড় অধ্যাপকেরা গোলপার্ক মিশনে এলে মহারাজ তাদের সামনে জিজ্ঞাসুর আবেদন নিয়ে এই প্রসঙ্গে কথা বলতেন। তাই এই বিষয়টিকে নিয়ে তিনি মোট তিনটি সেমিনারের আয়োজন করেছিলেন। বিষয়টিকে দেখার দৃষ্টিকোণ হয়তো প্রতিবার বদলে বদলে যেত। এই ঘটনাগুলি মহারাজের তীব্র জ্ঞান তৃষ্ণাকে জ্ঞান তৃষ্ণারই পরিচয় দেয়। এমনই হয়েছে, এই বিষয়ের একই বক্তা দুবার বক্তৃতা দিতে এসেছেন। কারণ জিজ্ঞাসা করলে তিনি বলেছেন, হয়তো এতদিনে গবেষণা করে নতুন কিছু তথ্য পাওয়া গেছে। সেমিনারগুলির প্রায় সবকটিই অনুষ্ঠিত হয়েছে প্রতিষ্ঠানের গবেষণা বিভাগের অন্যতম কর্মসূচি হিসাবে এবং কয়েকটি সেমিনারের আলোচিত বিষয়বস্তু পরে পুস্তক আকারে প্রকাশিত হয়েছে। শ্রীমা সম্পর্কিত তিনটি উল্লেখযোগ্য গ্রন্থ তাঁর সময় প্রকাশিত হয়েছে, যথা মায়ের চিঠি, শ্রী শ্রীমা সারদা দেবীর মুখনিসৃত পত্র সংকলন, সারদা অনুধ্যান ও শ্রীমা ভাষিত। যুব সম্মেলন ও ভক্ত সম্মেলনে নিজে নিজে দু চার কথা বলে সকলকে উৎসাহিত করতেন। ইনস্টিটিউটের স্কলার, শিক্ষক, সাধু ব্রহ্মচারী, অতিথি, কর্মীবৃন্দ তার দরদি মনোভাবাপন্ন ব্যবহারে অতি আপনজন হয়ে উঠতেন। মহারাজ ইনস্টিটিউটের কর্মীদের জন্যে মেডিক্লেম চালু করেছিলেন। তার জীবনযাত্রা এমনই ছিল যে আশেপাশের মানুষজন তাকে দেখেই শিখে নিতে পারত কি করণীয় আর কি নয়।
উপদেশ দেওয়া তার ধাতে ছিল না। তিনি বলতেন, শরৎ মহারাজের একটি কথা, আমি স্কুলের হেডমাস্টারের মতো লাঠি হাতে নিয়ে বসে থাকতে পারবো না। গোলপার্কের সম্পাদক থাকাকালে বছরে পাঁচটি সিম্পোসিয়ামের আয়োজন করতেন। ঠাকুর, মা, স্বামীজি, শ্রীরামকৃষ্ণের ত্যাগী সন্তান ও গৃহী সন্তানদের উপর কোনো বিষয়ে এক ঘন্টার এই আলোচনা সভা হতো। মহারাজ যুবক সন্ন্যাসীদের মধ্যে থেকে পাঁচজনকে বেছে নিতেন বক্তা হিসাবে। প্রত্যেকে দশ মিনিট করে বলতেন, আর মহারাজ শেষে বলতেন দু তিন মিনিট। এই সমগ্র পরিকল্পনার উদ্দেশ্য ছিল ভবিষ্যতের জন্যে বক্তা ও লেখক তৈরি করা। কেউ ভালো বক্তৃতা দিলে বা লেখালেখি করলে তিনি প্রশংসা করে তাকে উৎসাহিত করতেন। গুণগ্রাহিতা ছিল তার মধ্যে সহজাত। নমস্কার।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।